আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ব্লগে আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো বাগেরহাট বাজার। এটি হচ্ছে বাগেরহাট বাজার। এটি অবস্থিত পুরাতন কোর্টের ঠিক পাশেই। এখন আমরা বাজারের দিকে এগিয়ে চলছি এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বিভিন্ন ধরনের ফলের দোকান এবং এটি হচ্ছে ফলপট্টির মোড়, বাজারের ফলের দোকান। এখানে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন ডিমের দোকান আছে, আমের দোকান এবং আমরা এগিয়ে চলছি সামনের দিকে। আরও দেখতে পাচ্ছেন সামনে একটি গরুর মাংসের দোকান আছে এবং এই পাশে দেখতেছেন প্রচুর পরিমাণের মুরগি দোকান আছে এবং আমরা এখান থেকে একটি মুরগি কিনব। দোকানে এসে দেখতে পেলাম দোকানদারের প্রচুর গরম লাগতেছে, তার জন্য দোকানদার জামা খুলে একদম খালি গায়ে হয়ে দাঁড়িয়ে আছে। ব্যাপারটা একটু হাস্যকর লাগবে আপনাদের কাছে। এবং দোকানদারের সাথে দরদাম শেষে একটি মুরগি কিনব। এখন দোকানদার একটি মুরগি পালায় ওজন করতেছে। আমাদের মুরগিটির দাম নিল দুইশো ষাট টাকা এবং আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণের হাঁস মুরগি এবং কবুতরের দোকান রয়েছে। অবশেষে মুরগিটা কিনে ফেললাম। এখন কিনবো এখন কিনবো লিচু এবং লিচু কেনার জন্য আবারও ফলপট্টির মোড়ে চলে আসলাম। এই মুরব্বী চাচার কাছে জিজ্ঞেস করলাম লিচু কত করে? তিনি বললেন একশো পিস লিচু চারশো টাকা। চাচাকে বললাম একটি কম করেন। চাচা বলল কম করলে ব্যবসা থাকবে না। যা হোক লিচু কিনে ফেললাম। এবার কিনবো ভাগ্নির জন্য একজোড়া কানের দুল। এখন কানের দুল কেনার জন্য চলে আসলাম কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানে এসে দাদাকে বললাম একজোড়া কানের দুল দেখান আমার ভাগ্নির জন্য। তিনি প্রথমে তো ছোট বাচ্চাদেরটা দেখালেন, পরে তাকে একটু বুঝিয়ে বলতেই তিনি বুঝতে পারলেন এবং আমাকে দেখিয়ে দিলেন এই সাইডটিতে কানের দুল আছে। এবং দাদাকে জিজ্ঞেস করলাম দাদার ঠিকানা, তিনি বললেন জননী কসমেটিক, ফলপট্টির মোড়, বাগেরহাট। এবং আমি কানের দুল দেখতে শুরু করলাম। কানের দুল দেখতে দেখতে অবশেষে এক জোড়া কানের দুল পছন্দ করলাম।
এবং দাদার সাথে দামাদামি করে কানের দুলটা কিনে ফেললাম। এই হলো কানের দুল। এবং দাদা খুব যত্ন সহকারে কানের দুলটি প্যাকেট করে দিচ্ছেন এবং দাদার ব্যবহারটা খুব ভালো ছিল। আপনারা যারা বাগেরহাটের থেকে কসমেটিক কিনবেন তারা অবশ্যই চাইলে একবার জননী কসমেটিক বাগেরহাট বাজার ফলপট্টির মোড় ডাইন হাতে বাম হাতে থেকে একবার কিনে আনতে পারেন। এবার এবার বাড়ি যাওয়ার জন্য রিক্সা নিয়ে রওনা হলাম। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যান। অবশেষে বাড়ি এসে পৌঁছালাম এবং ভাগ্নির হাতে ব্যাগটি দিলাম। ভাগ্নি তো মহা খুশি বাজার পেয়ে।